প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সময় এখন সকাল 8টা। এই মুহূর্তে আমি আছি রাজধানী কারওয়ান বাজারের খুচরা এবং পাইকারি ডিমের আড়তে। প্রিয় দর্শক, আজকের ব্লগটি আপনাদের জন্য। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং এই ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে এই ভিডিওতে যা যা থাকছে সবটা দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিমের দোকান রয়েছে। এখানকার সবগুলো দোকানই পাইকারি ডিম বিক্রি করা হয়, তবে আপনারা চাইলে এখান থেকে খুচরা এবং পাইকারি ডিম কিনতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে ডিম পাড়া হাঁস মুরগির খামার রয়েছে, সেক্ষেত্রে আমাদের ডিমের উৎপাদন খুবই ভালো। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, নতুন জাতের ডিম পাড়া লেয়ার মুরগির জাত উদ্ভাবন করেছে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। এই নতুন জাতের ডিম পাড়া মুরগির নাম দেওয়া হয়েছে স্বর্ণা। প্রিয় দর্শক, পাইকাররা বিভিন্ন জেলা থেকে ট্রাক ভর্তি করে ডিম নিয়ে আসে রাজধানী কারওয়ান বাজারে। এখান থেকেই ডিম নিয়ে ঢাকার সব খুচরা ব্যবসায়ী ডিম বিক্রি করে। আপনারা সবাই জানেন ডিম একটি পুষ্টিকর খাবার, সেক্ষেত্রে প্রতিটি মানুষের নিয়মিত ডিম খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই বাংলাদেশে ডিমের প্রচুর চাহিদা। দর্শক, ঢাকার মধ্যে আরও অনেক পাইকারি ডিমের বাজার রয়েছে, আপনারা চাইলে ওইখান থেকেও ডিম কিনতে পারেন। আপনারা তো সবাই জানেন বাংলাদেশে অনেক জাতের ডিম পাড়া হাঁস মুরগি রয়েছে। আপনারা রাজধানী কারওয়ান বাজারে আসলে প্রায় সব জাতের হাঁস মুরগির ডিম পাবেন। আপনারা যদি রাজধানী কারওয়ান বাজারে আসেন তাহলে এখান থেকে দেশি হাঁসের ডিম এবং দেশি মুরগির ডিম ইচ্ছে মতো কিনতে পারবেন। আমাদের দেশে এখন প্রায় দেশি হাঁস মুরগির ডিম তেমন একটা পাওয়া যায় না, কিন্তু আপনারা এখানে আসলে আপনাদের ইচ্ছে মতো দেশি হাঁস মুরগির ডিম কিনতে পারবেন। তখন আপনাদের কাছে মনে হবে না যে দেশি হাঁস মুরগির ডিমের খুব একটা ক্রাইসিস। এখানে কোয়েল পাখির ডিমও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। আপনারা জানেন কোয়েল পাখির ডিম খুবই সুস্বাদু, বিশেষ করে কোয়েল পাখির ডিম আমার সব থেকে বেশি ভালো লাগে। আপনারা যারা খুচরা ব্যবসায় আছেন, আপনারা চাইলে এখানে এসে পাইকারদের কাছ থেকে পাইকারি দরে ডিম কিনে খুচরা ব্যবসা করতে পারেন। যারা এখনও এখান থেকে একবারের জন্য ডিম কেনাকাটা করেননি, তারা একবারের জন্য হলেও এই বাজারটা ঘুরে দেখে যাবেন। দর্শক, আপনারা জানেন ডিমের বাজার দর এখন অনেকটাই বেশি। আর এই ডিমের বাজার দরটা বেশি হওয়ার কারণ হচ্ছে মুরগির খাবারের দাম প্রচুর বেড়েছে, তাই মুরগির খাবারের সাথে সাথে মুরগির ডিমের দামও অটোমেটিক বেড়ে যায়। তবে অন্যান্য বাজারের তুলনায় রাজধানী কারওয়ান বাজার থেকে আপনারা কিছুটা কম দরে কিনতে পারবেন।
দর্শক, পুরো বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। আশা করি অবশ্যই সবার ভালো লেগেছে। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন, যাতে আরও মানুষ দেখতে পারে।
হাঁসের ডিম কত? হালি কত? হ্যাঁ? 60? না, খালি হ্যাঁ, বড় ডিম।
এদিকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায়।